সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন একটি ল্যাপারোস্কোপিক কোলিসিস্টেক্টমি করছি। ল্যাপারোস্কোপিক কোলিসিস্টেক্টমি মানে হলো আমরা যে ছিদ্র করে বা অনেকে আমরা বলি কম্পিউটারের সাহায্যে যে অপারেশন করি সেটা। আমরা চারটা পোর্ট করি, এই যে দুইটা মাঝখানে একটা, এই যে ডান পাশে করেছি আর একটা, এই যে আমরা চারটা করি, এই যে ওখানে দেখো এখন, এই যে আমরা সিকিউর পোর্ট বলে এগুলো। এই যে আমরা চারটা পোর্ট করেছি, এই যে বাইরে থেকে যদি আমরা রোগীর পজিশন করব, এই যে চারটা পোর্ট, এই যে এই পোর্টটা হলো ক্যামেরা, ক্যামেরা দিয়ে আমরা দেখছি, এই যে ভিতরে দেখো ক্যামেরা দিয়ে এই যে আমরা ভিতরে দেখছি, এই যে পিত্তথলিটা এই যে দেখা যাচ্ছে। এই যে আমরা চারটা পোর্ট করেছি, এটা হলো ক্যামেরা পোর্ট, আর এই যে উপরের পোর্ট দুটো দিয়ে আমরা কাজ করি, মানে ছিদ্র দিয়ে আমরা কাজ করি। এই যে আমরা ওদিকে যদি দেখাই যে এইটা হলো পিত্তথলি, এইটা পিত্তথলি, আর এই লিভার, এই যে এটা লিভার, এই যে লিভার, লিভারের নিচে একটু সাদা সাদা আছে, কারণ ওনার একটু ব্যথার হিস্ট্রি ছিল 4-5 দিন আগে। আমরা এই পিত্তথলি এটাই অপারেশন করব। এই জায়গায় আমরা ক্লিপ দিব, এখানে পরিষ্কার করে আমরা এখানে ক্লিপ দিব। আর আমরা যদি এখানে দেখাই, এটা হলো পাকস্থলী, এই যে এটা হলো পাকস্থলী, এই যে এইটা পুরোটাই পাকস্থলী, এই। আর লিভারের নিচে পিত্তথলি লাগানো থাকে। আমরা এখন অপারেশন শুরু করছি। আমরা এখানে একটু ক্লিয়ার করব প্রথমে। পিত্ত নালীটাকে আমরা বের করি, পিত্তথলির যে নালী সেটা আমরা এই যে ক্লিয়ার করে ফেললাম। এই যে এইটা হলো পিত্ত নালী, আর এইটা হলো রক্তনালী। এই যে পিত্তথলিতে যে রক্তনালীটা গিয়েছে সেটা হলো এই যে এই। ছাড়ো। আমরা এই যে সাদা যে ক্লিপটা দেখা যাচ্ছে, আমরা আগে মেটালিক ক্লিপ ইউজ করতাম, এখনও মেটালিক ক্লিপ ইউজ করা হয়, কিন্তু এই ক্লিপটা প্লাস্টিক ক্লিপ ইউজ করা ভালো। এই যে আমরা একটা ক্লিপ দিলাম, আমরা এই যে দ্বিতীয় আরেকটি ক্লিপ দিব এটা সিকিউর করার জন্য। তো আমরা এই ক্লিপগুলো এজন্যই দেই যে পরবর্তীতে যদি এই রোগীর কখনো এমআরআই করতে হয় অথবা হার্টের কোনো পেসমেকার বসাতে হয়, তখন এটায় কোনো ধরনের সমস্যা করে না এই প্লাস্টিক ক্লিপে। কিন্তু জায়গা পাওয়া যাচ্ছে না। আমরা এখন এই যে এই ক্লিপ দুটো থেকে যাবে পেটের মধ্যে, আর এই ক্লিপটা আমরা বাইরে নিয়ে আসবো। তো এটা আমরা দিচ্ছি যে এখান থেকে যেন বাইল মানে পিত্ত রসটা যেন বাইরে চলে না আসে সেজন্য।
এই যে আমরা আলাদা করে ফেললাম। এখন এই যে রক্তনালী যেটা আছে, এই যে রক্তনালী, এটাকে আমরা আগে ক্লিপ দিতাম, এখন আর আমরা ক্লিপ দেই না, আমরা ডায়াথার্মি দিয়ে বা পুরানো যন্ত্র দিয়ে পুড়িয়ে দিই। এখানে আমরা আবার একটু পোড়াই দিচ্ছি, কারণ এখানে মাঝে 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 অনেক সময় ছোট ছোট দু একটি রক্তনালী থাকে, যেটা থেকে প্রচুর রক্তক্ষরণ হয়ে যায় হয়। আমরা এখন এই যে পিত্তথলি লাগানো আছে লিভারের সাথে, এখান থেকে ছাড়িয়ে নেব। এই যে আমরা ছাড়াই নিচ্ছি আস্তে আস্তে। এই যে আমরা ডায়াথার্মি করে যাচ্ছি, কারণ হলো এখানে যাতে রক্তক্ষরণ না হয়। আচ্ছা, এই যে আমরা একদম দেখুন, আমরা এই যে অপারেশন প্রায় শেষের পর্যায়ে, মানে আমরা একদম লাস্ট পর্যায়ে এটা এখান থেকে ছাড়িয়ে নিচ্ছি। আমরা এই যে লিভার থেকে পিত্তথলি আলাদা করে ফেলেছি। এই জায়গাটায় পিত্তথলিটা লাগানো ছিল, এটা লিভারের এটা উপরের অংশ, এটা নিচের অংশ। তো আমরা এখান থেকে আলাদা করেছি। যে পিত্তথলি আমাদের এই, আমরা এটা আলাদা করে ফেলেছি, এটাকে আমরা বের করে নিয়ে আসবো। এই যে পিত্তথলি, আমরা এখন এটা বাইরে বের করে নিয়ে আসবো। বাইরে দেখাও, এই যে আমরা এই যে পিত্তথলির একটা অংশ এই যে বের করে নিয়ে আসছি। এই যে পিত্তথলির একটা অংশ এখানে আছে, আর একটা অংশ ওই যে ভিতরে দেখা যাচ্ছে, আর একটা অংশ ওই যে ভিতরে দেখা যাচ্ছে। তো আমরা এখন এটা বের করে নিয়ে আসবো। এদিকে দেখো, এই যে দেখুন, এই যে আমরা এতক্ষণ দেখাচ্ছিলাম যে পিত্তথলিটি আমরা বের করে নিয়ে আসছি। আমরা এখন কেটে দেখাবো যে এর মধ্যে পাথর, তো বড় বড় চারটা পাথর, একদম মটর দানার মতো মনে হচ্ছে।